Good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। আজকে আরও একটি নতুন কুকিং ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে হচ্ছে দেখো শনিবার, আর এখানে দেখো এখন ঘড়িতে বাজে প্রায় পৌনে দশটা। তো আজকে একটু রান্নাটা বসাতে দেরি হয়ে গেছে। আর ফাইনালি কিন্তু দেখো আমার সকালবেলা মর্নিং কুকিং যে একটা রুটিন থাকে সেটাই আর তোমাদের সাথে শেয়ার করছি। তো ভাতটা মোটামুটি বসিয়ে দিয়েছি, এখনও বাকি আছে। আর এদিকে দেখো প্রেশার কুকারে কিন্তু অলরেডি সিটি হচ্ছে। তো কি হচ্ছে অবশ্যই শেয়ার করব, তো সঙ্গে থাকো। আর এখানে দেখো আজকে যেহেতু শনিবার সবটাই ভেজ, তো এইভাবে আলু কেটেছি, এটা কিন্তু একটা রেসিপি কি বানাবো সেটাও শেয়ার করব। আর এখানে দেখো মিক্সির মধ্যে নিয়ে নিয়েছি কিন্তু আমি আদা আর মৌরি, এটাও শেয়ার করবো যে আমি এটা কি বানাবো। তো তার জন্য কিন্তু আমার সাথে থাকতে হবে। আর এই যে পটল, এখন তো পটল ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না, তো এটাও একটা রেসিপি বানাবো। তো সবগুলোই মোটামুটি একটা রেসিপি আমি বানাবো। আর এখানে দেখো যেহেতু বুঝতেই পারছো মানে ভেজ মানে আমাদের ভীষণই প্রবলেম যে কী রান্নাবান্না করব, মানে কোনো রকম আইডিয়া আমরা করতে পারি না, তবুও করতে হবে। তো এই সমস্ত রেসিপিগুলো আমি বানাবো আর তোমাদের সাথে শেয়ার করব। তো সঙ্গে থাকো, আশা করছি আজকের আমার এই কুকিং ভিডিও তোমাদের অবশ্যই কিন্তু ভালো লাগবে। তো চলো ফাইনালি ভাতটা কিন্তু আমার প্রায় হয়েই এসেছে, আর এরপর রেসিপিগুলো কি বানাবো সবটাই শেয়ার করব। তো দেখো এখানে কিন্তু একদম মচমচে করে করলা ভেজে নিয়েছি। করলা একটু খাওয়া কিন্তু এই গরমে ভীষণই ভালো, তবে একটু হালকা করে ভাজলে ভালো হয়। আর এই তো দেখো এখানে বসিয়ে দিয়েছি হচ্ছে বিউলির ডাল, তো তার মধ্যে কিন্তু পেঁপে দিয়েছি। তো আমি এরকমই মানে যখন কোনো সো মানে ডাল বানাই কোনো রকম একটা সবজি দিয়ে দিলে মন্দ কিন্তু লাগে না। আর এখানে দেখো যে আদা মৌরিটা বেটেছিলাম ডালের মধ্যে অ্যাড করে দিয়েছি। তো যেহেতু বিউলির ডাল, তো আদা মৌরিটা না দিলে টেস্ট হবে না। আর এখানে আলু ভাজা করে নিয়েছি, যেটা হচ্ছে ওপর থেকে একটু পোস্ত ছড়িয়ে দিয়েছি। তো আজকে মোটামুটি আমি এই সমস্ত কুকিং ভিডিওগুলো যেগুলো বানিয়েছি সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো স্যাটারডে কুকিং ব্লগ ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। আর এই তো দেখো বিউলির ডাল, তার সাথে পোস্ত দিয়ে আলু ভাজা। তো কি করব, কোনো রকম আইডিয়া ছাড়াই কিন্তু আমি এই রেসিপিগুলো বানিয়ে নিয়েছি। আর এখানে দেখো ব্রেকফাস্টের জন্য কিন্তু আমি একটু ব্রেড মানে বানিয়ে নিচ্ছি। তো চলো আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে।